আমরা হচ্ছে বোরো ধানের বীজতলা যখন তৈরি করব, তৈরি করার পর থেকে তিন থেকে পাঁচ দিন আমরা হচ্ছে নালায়, এই যে নালাগুলো দেখতে পাচ্ছেন, এই নালায় নালা ভর্তি করে পানি রাখবো। পানি রাখার পরবর্তীতে আমাদের যখন এই বীজতলার বয়স চার থেকে পাঁচ দিন হবে, তারপরে আমরা পুরো জমি একবার ডুবিয়ে পানি দিয়ে রাখবো। আর হচ্ছে বীজতলায় যদি অধিক ঠান্ডা এবং কি কুয়াশা পড়ে, আমরা এই যে চারার পানি এভাবে রশি টেনে ফেলে দিব। আর এছাড়া হচ্ছে যদি অত্যাধিক ঘন কুয়াশা অথবা শৈত্যপ্রবাহ পড়ে, আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় আমরা হচ্ছে স্বচ্ছ সাদা পলিথিন দিয়ে বীজতলা ডেকে দিব। আবার সকালবেলা আবার এই পলিথিন সরিয়ে চারার গায়ে আমরা রোদ লাগাবো। এছাড়া এছাড়াও হচ্ছে আমরা যখন এই যে বীজতলা, আমাদের বীজতলার চারা হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে গেলে আমরা হচ্ছে প্রতি শতকে দুইশো আশি গ্রাম ইউরিয়া দিব। ইউরিয়া প্রয়োগ করার পরবর্তীতে যদি চারা হলুদ না দূর হয়, তাহলে হচ্ছে প্রতি শতকে চারশো গ্রাম জিপসাম। আমরা যদি জিপসাম প্রয়োগ করার পরবর্তীতে যদি এই হচ্ছে আমাদের চারার সবুজতা ফিরে না আসে, অর্থাৎ হলুদ ভাব দূর না হয়, তাহলে হচ্ছে সালফার জাতীয় ছত্রাকনাশক অর্থাৎ থিওভিট, কুমুলাক্স, গেইবিট, করবিট, সালফক্স অথবা এগুলো এই উল্লেখিত, এগুলো হচ্ছে এক লিটার পানিতে চার গ্রাম হারে মিশিয়ে আমরা জমিতে স্প্রে করব। আর আমরা হচ্ছে এই যে এই বীজতলা থেকে চারা যখন আমরা মূল জমিতে রোপণ করব, রোপণ করার সাত দিন আগে আমরা এই জমিতে ক্লোরিফাইরিফস গ্রুপের কীটনাশক ডিসপেল, অটোফস অথবা ক্লোরোসিল এক লিটার পানিতে দুই মিলি হারে, আর হচ্ছে কার্বনডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ডাইথেন এম পঁয়তাল্লিশ, ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ অথবা হচ্ছে টাইকোজেব, করজেব, এগুলো হচ্ছে এক লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করব। সাত দিন পরে চারা এখান থেকে উঠিয়ে নিয়ে আমরা মূল জমিতে রোপণ করব। তাহলে হচ্ছে আমরা সুস্থ সবল চারা আমরা মূল জমিতে রোপণ করতে পারবো। তো আপনারা হচ্ছে কৃষি বিষয়ক তথ্য ও পরামর্শ পেতে আমার আইডিটি ফলো করুন এবং কি হচ্ছে JM krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে হচ্ছে কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও।
এই যে দেখা যাচ্ছে বীজতলাইতে এই যে প্রচুর পরিমাণে এই যে এই যে পোকার আক্রমণ রয়েছে, এই যে এই যে যদি দেখানো যায়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে মাজরা পোকা। এই যে এটি এখন ডিম পারলে এটি হচ্ছে আমাদের
ফসল নষ্ট হবে। এই যে যদি আরও দেখায় আপনাদেরকে,
এই যে আরও একটি পোকা এখানে রয়েছে। এভাবে করে ফসলের মাঠে প্রচুর পরিমাণ হচ্ছে মাজরা পোকা রয়েছে।
সামনে এই যে আরও অনেকগুলো মাজরা পোকা রয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন।
তো এই মাজরা পোকা দমনের জন্য হচ্ছে ক্লোরিপাইরিফস গ্রুপের কীটনাশক ডিসপেল অথবা অটোফস অথবা ক্লোরোসিল এক লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন, অথবা হচ্ছে কার্টাপ এক লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন, অথবা হচ্ছে বেল্ট এক্সপার্ট অথবা ভলিউম দশ লিটার পানিতে ছয় মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। মিশিয়ে আমরা হচ্ছে বীজতলায় স্প্রে করে দেবো, তাহলে হচ্ছে এই পোকা দমন হবে।